পুলিশের পূর্ব থানার পুলিশের বিট পেট্রোলিং কনস্টেবল বিজয় দেববর্মা, সে বিট পেট্রোলিং করছিল। তখন সে জেলের পিছনে, পুরানো জেলের পিছনে যখন বিট পেট্রোলিং করছিল, তখন সে লক্ষ্য করে যে কিছু সংখ্যক লোক ছিল, তারা এই ধরনের বিরল প্রজাতির জিনিসটা তারা প্রাণীটাকে লক্ষ্য করার পর তারা এটাকে রেস্কিউ করে। তখন আমরা এটাকে রেস্কিউ করে থানাতে নিয়ে আসি এবং ফরেস্টের অফিসিয়ালদের খবর দিই এবং ফরেস্টের অফিসিয়ালরা এখন এসেছে, তাদেরকে আমরা হ্যান্ড ওভার করছি। এটা শিডিউল ওয়ান বিরল প্রজাতির একটা স্পিসিস, এটা লেপার্ড, হ্যাঁ, লেপার্ড ক্যাট। এটা এটা একটা বিরল প্রজাতির প্রাণী।
এটা এখন কই মানে নিয়ে যাওয়া?
এটা ফরেস্টের তারা এখন এটা আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি ফরেস্টকে। এখন ফরেস্টের তারা এটাকে তাদের সিপাহীজলা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরিতে নিয়ে যাবে।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস
কেন? কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং।